বিরাশি সালে উপজেলা সৃষ্টি হওয়ার পরে আমরা পাঁচজন উপজেলা চেয়ারম্যান দেখেছি, আটশো জন এমপি দেখেছি, আব্দুল কাদের লাল মিয়া, আব্দুল আজিজ মাস্টার, আসমত আলী শিকদার, সিদ্দিকুর রহমান, দেলাওয়ার হোসেন এমপি সাহেব এবং ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, এই আটশো জন আপনারা একটা হলফ করে বলেন, এর মধ্যে জনদরদি কোন উপজেলা চেয়ারম্যান পেয়েছেন মনির ছাড়া? আনারস প্রতীকের নয় নম্বর এম বালিয়াতলী এই পরীক্ষালের পদসভার সম্মানিত সভাপতি উপস্থিত আপনাদের নয়নের মণি, আজকের সভার প্রধান আকর্ষণ যাকে নিয়ে আমরা এই পদসভা, জনাব মনিরুল ইসলাম মনির উপস্থিত আছেন। সুধী মণ্ডলী, অতিথিবৃন্দ, আমি আজকে কবি নজরুলের একটা ভাষা দিয়েই আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করবে দান ক্ষয় নাই তার। প্রিয় সুধী মণ্ডলী, আপনারা এই ইউনিয়নে, এই জেলায় আজকে যে ইউনিয়নে দাঁড়িয়ে কথা বলতেছি এম বাল্যাতলী, এই এম বাল্যাতলীতে আপনারা আব্দুল আজিজ মাস্টার সাহেবকে এমএলএ বানিয়েছিলেন, সওগাতুল আলম সগীরকে আপনারা উপজেলা চেয়ারম্যান বানিয়েছিলেন। আমরা পাঁচজন উপজেলা চেয়ারম্যান দেখেছি। বিরাশি সালে উপজেলা সৃষ্টি হওয়ার পরে আমরা পাঁচজন উপজেলা চেয়ারম্যান দেখেছি, আটশো জন এমপি দেখেছি, আব্দুল কাদের লাল মিয়া, আব্দুল আজিজ মাস্টার, আসমত আলী শিকদার, সিদ্দিকুর রহমান, দেলাওয়ার হোসেন এমপি সাহেব এবং ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, এই আটশো জন আপনারা একটা হলফ করে বলেন, এর মধ্যে জনদরদি
এখানে কেউ লাগবে না।
কোন উপজেলা চেয়ারম্যান পেয়েছেন মনির ছাড়া? কেন যেখানে মরা সেখানে মনির খাড়া, যেখানে হাসপাতাল সেখানে মনির উপস্থিত, যেখানে মামলা সেখানে মনির উপস্থিত, যেখানে আপনার শ্রমিকদের গাড়ি চলতে দেয় না সেখানে প্রতিবাদ করে মনির। এ দেখে ওরা হিংসায় পরিণত হয়েছে। আমি একটা প্রশ্ন রাখতে চাই, আজকে যারা মনিরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, আজকে কেউ ঘোড়া নিয়ে আসছেন, কেউ দত কলম নিয়ে আসছেন, আপনারা কোথায় ছিলেন? আজ পর্যন্ত আপনারা কোন ইউনিয়নে কোন মানুষের খোঁজ খবর নেন নাই, কোন গরিব দুঃখীর কাছে মনির ছাড়া কেউ যায় নাই। এই ইউনিয়নকে আমি শ্রদ্ধা করি। উনিশশো একাত্তর সালে এই ইউনিয়ন থেকে সবচেয়ে বেশি লোক মুক্তিযোদ্ধায় অংশগ্রহণ করেছে, সবচেয়ে বেশি মুক্তিযোদ্ধা এই ইউনিয়নে। আর আমি সেই অবস্থায় আজকে আমার অনেক মুক্তিযোদ্ধা ভাইয়েরা এখানে সমবেত হয়েছে। আমরা বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদ শতকরা নব্বই জন এই আনারসের সমর্থন দিয়েছি। আপনারাও ঐক্যবদ্ধ হবেন, একুশ তারিখে এই আনারসে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।